ভাই একা একা এসে এভাবে কি এটা ঠিক হলো?
না, আপনাকে আপনার জন্যই আমরা অধীর আগ্রহে বসে আছি, এই জন্য আমরা এখনো কিছু নেইনি।
এই ছেলে তো জার্সিটা পুরাই মনে করেন যে অবাক, পাগলের মতো অবস্থা। আমি সাইটে আমাকে একা রেখে এসে ভাই দেখেন এখানে।
এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো, মা একটা কি দিয়েছে সেটা দেখো।
তো ভাই কি কিসের অর্ডার দিচ্ছেন আপনি এখন একটু বলবেন না ভাই?
আমরা খাবো এখন এক টাকার পিঁয়াজি, এক টাকার সিঙ্গারা, আর এখানে সামোসা পাওয়া যায় এক টাকার।
আর আচ্ছা আচ্ছা। তো ভাই এই জার্সির এটা খাওয়া দাওয়া দিচ্ছে না।
ইনশাল্লাহ
যাই হোক, বন্ধুকে যা মনে করেছিলাম উনি কিন্তু তা নয় ভাই, বুঝছেন? জার্সি পাওয়ার পর অনেক হ্যাপি, এই জন্যই খাওয়া দাওয়াটা দিচ্ছে।
ইনশাল্লাহ।
এই যে দেখেন অলরেডি চলে আসছে।
এই যে শাহরিয়ার,
ভাই, আপনি এটার একটা সুন্দর
হুম হুম অবশ্যই ভাই। এখানে
এসে এগুলো পাওয়া যায় নাকি লোকেশনটা বলে দেন।
এই ভাই ওইটা দাও, ওইটা দাও।
তো কি কি আছে একটু দেখান তো ভাইয়া, রবিউল ভাইয়া।
এইখানে আছে একটা সিঙ্গারা,
আচ্ছা আচ্ছা, একটা সিঙ্গারা। এই দামটা একটু জানাবা।
এই এক টাকা ভাই, এক টাকা।
এক টাকা না? এই লালবাগে তো এক টাকার হোটেল আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পেঁয়াজুটা এক টাকা, আর এই এই সিঙ্গারাটাও এক টাকা,
এই সরি দুই টাকা, এক টাকা। আচ্ছা আচ্ছা,
এটাও পাবো এক টাকা।
ও আচ্ছা আচ্ছা। ভাই এই স্বাদটা একটু কেমন যদি একটু জানাতেন ভাই।
ভালো ভাই।
ভাই কীরকম? হ্যাঁ ভালো লাগতেছে না
ভালো লাগতেছে অনেক।
এবার আরেকটা দাও।
ভাই? আমি কি পাবো না ভাই?
এ ভাই প্যাকেজ কত?
আরেকটা নিয়ে এসো। তো লোকেশনটা যেহেতু আমার এই প্রিয় ভাই রংপুরেই বসবাস করে, একটু লোকেশনটা যদি একটু তুমি ক্লিয়ার করে জানাতে অনেক ভালো হতো ভাই।
এটা হলো কাচারি বাজারের অপোজিট পাশে, রংপুর যে মডেল মসজিদ তার অপোজিট পাশে এটা অবস্থিত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মডেল মসজিদের সামনেই কিন্তু এই দোকানটা, ছোট্ট একটা দোকান। তো
এই সময় এরকম দোকান আসলে আহ, এত কম দামের মধ্যে উম, কেউ দিতে চায় না।
মানে বিস্কর দুই টাকার মধ্যে সিঙ্গারা আসলেই আমাদের রংপুরের মধ্যে এক টাকার একটা হোটেল, আর এটা দেখতেছি মানে দুই টাকার, দুই টাকার যে খাবারগুলো আসলেই মানসম্মত এবং খাওয়ার মতো। সঙ্গে মনে হয় সালাদও দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো একটু চেক করে দেখি কেমন লাগে। ঠিক আছে।
বন্ধু বন্ধ করো তো এখন, মানে এখন খাওয়া দাওয়া করো, ঠিক আছে? গলা শুকিয়ে গেছে ভাই।
মানে ওই জায়গায় যে কি একটা অবস্থা, আল্লাহ। স্বাদ আছে। রংপুরে যারা বাস করেন অবশ্যই যেখানে আসবেন। এটা কি দুই টাকায় দেখেন কত বড় পিয়াজু। খাওয়া দাওয়া এনে দিচ্ছ ভাই, না তো দোয়া করবেন। আপনারা যদি রংপুর নিতে না পারে এর ইয়ার খবর খারাপ আছে কিন্তু। আমাদের ফাইনালি খাওয়া শেষ। তো এখন আপনাদেরকে একটু লোকেশনটা ক্লিয়ার করে জানাতে চাচ্ছি আমি। এটা হচ্ছে রংপুর পুলিশ লাইনের সামনে এই মডেল মসজিদের সামনেই কিন্তু এই দুই টাকার হোটেলটা। আসলে আমরা খাইলাম, খুব ভালো লাগছে। আমরা বিভিন্ন জন বিভিন্ন কাজে যাই রংপুরে, তখন আমরা অনেক ক্লান্ত বা অনেক ক্ষুধার্ত হয়ে যাই, তখন কিন্তু দুই টাকার মধ্যে এই সমস্ত খাবারগুলো আমরা খেতে পারি। আমাদের খাওয়া শেষ, আমার এই প্রিয় ভাইটা বিল দিচ্ছে, আমি বললাম বিলটা আমি দেই, আর উনি বলতেছে ভাই না, আপনি আমাদের এলাকায় এসেছেন, অবশ্যই বিলটা আমি দেবো। তো অবশ্যই আপনারা যারা রংপুরে আসবেন এই হোটেলে দুই টাকার হোটেলে একটু খাবেন, দেখবেন অনেক মানুষজন খাচ্ছে, আসলে খুব ভালো লাগবে। আসলে এই দুই টাকার সিঙ্গারা বা দুই টাকার পিয়াজু শুনলে আমরা অবাক হয়ে যাই। অবাক হওয়ার কিছুই নেই বন্ধুরা, অনেক ভালো মানুষ এখনো দুনিয়াতে বসবাস করে, যারা এত অল্প দামের মধ্যে খাওয়াচ্ছে তাদের জন্য দোয়া রইল। আসলেই কম দামে খাওয়াতে হলে একটা বিশাল বড় মনের প্রয়োজন আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আর আমার বন্ধু এ পাশে এই রংপুরের জার্সি পেয়ে পুরাই পাগল হয়ে গেছে খুশিতে সে।